ভুবন ভুলানো হাসি আর মনোমুগ্ধকর অভিনয়ে বাংলা নাটকে এখন জাদু ছড়াচ্ছেন তটিনি। মায়াবী চাহনিতে মুগ্ধ করছেন সাদিয়া আয়মান, সামিরা খান মাহি সহ আরও কয়েকজন আছেন ফর্মের তুঙ্গে। তাসনিয়া ফারিন, তানজিন তিশা কিংবা সকলের প্রিয় মেহজাবিন চৌধুরী বিগত অনেক বছর তারা রাজত্ব করেছেন বাংলা নাটকের দুনিয়ায়। এমন আরও কিছু সুন্দরী আছেন যারা ছোট পর্দায় নিয়মিত দাপিয়ে বেড়াচ্ছেন। তারা অভিনয় করে যেমন খ্যাতি কুড়াচ্ছেন, তেমন আয়ও করে নিচ্ছেন বিপুল অর্থ। পারিশ্রমিক বিবেচনায় কেউ কেউ আছেন লাখের ঘরে, আবার কেউ কেউ লাখ ছুঁই ছুঁই অঙ্ক। কারো হয়তো মানের তুলনায় পারিশ্রমিক একটু কম। কিন্তু জানেন কি নাটকের জনপ্রিয় অভিনেত্রীদের কার পারিশ্রমিক কত? সর্বোচ্চ পারিশ্রমিকই বা নিচ্ছেন কোন অভিনেত্রী? চলুন জেনে নেওয়া যাক নাটক প্রতি কে কত টাকা নিচ্ছেন। নাটকের অভিনেত্রীদের আলাপ হবে আর মেহজাবিনের নাম আসবে না, এমন যেন হতেই পারে না। সামাজিক যোগাযোগ মাধ্যমেও রয়েছে তার সরব উপস্থিতি। নিয়মিত বিভিন্ন লুকে হাজির হয় তিনি। নান্দনিক পোশাকের সঙ্গে আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী এই মডেল এবং অভিনেত্রীকে অধিকাংশ দর্শকেরই পছন্দ। আর ছোট পর্দার অভিনেত্রীদের মধ্যে সবচেয়ে বেশি পারিশ্রমিকও তিনিই নেন। বিভিন্ন সূত্রে জানা যায়, এক একটি নাটকের জন্য ১.৫ থেকে ২ লাখ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন জনপ্রিয় এই অভিনেত্রী। যদিও বর্তমানে তিনি নাটকে খুব কম কাজ করছেন। তাসনিয়া ফারিন নাটক, ওয়েব সিরিজ, সিনেমা তিন ধরনের মাধ্যমে সমানে কাজ করছেন তিনি। সাবলীল ও মন কাড়া অভিনয় দিয়ে অল্প সময়ে হয়েছেন দর্শক নন্দিত। অনেক অনেক নাটকে কাজ করা এই অভিনেত্রীর নাটক প্রতি ৯০,০০০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তানজিম সাইয়ারা তটিনি বর্তমানে টেলিভিশন নাটকের তুমুল ব্যস্ত অভিনেত্রী এই তটিনি। বরিশালের মেয়ে তটিনি একদিকে হাসি ও অন্যদিকে অভিনয়ে কুপোকাত করে চলেছেন দর্শকদের। জানা যায় নাটক প্রতি ৫০ থেকে ৬০ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এই অভিনেত্রী। কেয়া পায়েল এই সময়ের ব্যস্ততম আরেক নাট্য অভিনেত্রী কেয়া পায়েল, তিনিও প্রায় তটিনীর সমান পারিশ্রমিক নেন। নাটক প্রতি প্রায় ৩৫ থেকে ৫০ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। শুরুটা মডেলিং দিয়ে হলেও অভিনয়ে পরিচিতি পেয়েছেন তিনি। বেশ পাকাপোক্ত একটি অবস্থান করে নিয়েছেন নাটকে। সাফা কবির ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির ২০১৩ সালে অল টাইম দৌড়ের উপর টেলিফিল্মে অভিনয় করার মাধ্যমে তিনি ক্যারিয়ার শুরু করেন। তথ্যমতে তিনি নাটক প্রতি পারিশ্রমিক নেন ৬০ থেকে ৬৫ হাজার টাকা। যদিও বর্তমানে তিনি খুবই কম নাটকে অভিনয় করেন। এখন ঈদের নাটকে অভিনয় করছেন সাফা। সাদিয়া আইমান নাটকের জগতে তুমুল ব্যস্ত দিন কাটাচ্ছেন তিনি। তার মিষ্টি হাসিতে ডুবে আছে অজস্র দর্শক। তিনি অধিকাংশ প্রশংসা কুড়াচ্ছে দর্শকদের কাছ থেকে। বাংলা নাটকে তিনিও অনেক সফল বর্তমানে। এই অভিনেত্রী নাটক প্রতি পারিশ্রমিক নেন ৫০,০০০ থেকে ৬০,০০০ টাকার আশেপাশে। সামিরা খান মাহি সম্প্রতি বেশ কিছু নাটক করে আলোচনায় সামিরা খান মাহি। বলতে গেলে এই সময়ের জনপ্রিয় একজন ছোট পর্দার অভিনেত্রী তিনি। তথ্য বলছে প্রতি নাটকের জন্য সামিরা খান মাহি পারিশ্রমিক নেন ৪০ থেকে ৫০ হাজার টাকা। তো বন্ধুরা, এদের মধ্যে কাকে আপনার সবচাইতে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।